Short. That's hit him. It's lodged itself in the helmet. Absolutely has.
বিশ্বকাপে নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের অন্যতম সেরা ওপেনার ব্যাটসম্যান তানজিদ হাসান তামিমের দিকে তীব্র গতিতে ধেয়ে আসা একটি বল সরাসরি আঘাত হানে তার হেলমেটের গ্রিলে এবং সজোরে আঘাত হানা সেই বলটা হেলমেটের গ্রিলে আটকে যায়। এর ফলে বড় বাঁচা বেঁচে গেলেন বাংলাদেশের top order batsman Tanzid Hasan Tamim. এবারের বিশ্বকাপ শুরু হওয়ার আগে থেকেই বাংলাদেশ দলের ব্যাটিং লাইন আপে বিশেষ করে টপ অর্ডারে মহামারী বিপর্যয় নেমে এসেছে। বিশ্বকাপ শুরু হয়ে গেছে, ইতিমধ্যে কয়েকটা ম্যাচও শেষ হয়ে গেছে, তারপরেও বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানরা ব্যাটিংয়ে নেমে উইকেটে যেন দাঁড়াতেই পারছেন না। একের পর এক প্রতিদিন কোনো না কোনো টপ অর্ডার ব্যাটসম্যান ধারাবাহিকভাবে ব্যর্থ হয়েই যাচ্ছেন। তার উপরে আবার যদি কারো ইনজুরির সমস্যা এসে দাঁড়ায় তাহলে তো মহাবিপদে পড়ে যেতে হবে বাংলাদেশ টিম ম্যানেজমেন্টকে। আর এমন পরিস্থিতিতেই পড়তে যাচ্ছিল বাংলাদেশ টিমের ওপেনার ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম। ছোট তামিম নেদারল্যান্ডসের বিপক্ষে ব্যাটিং করতে নেমে ইনিংসের তৃতীয় ওভারের চতুর্থ বলে কিংমার করা একটি বাউন্সার বল খেলতে গিয়ে বিপাকে পড়ে যান। এমন পরিস্থিতিতে ওই বলটি এসে সরাসরি তার হেলমেটের গ্রিলে আঘাত করে এবং হেলমেটের গ্রিলে আটকে যায়। তীব্র গতিতে ধেয়ে আসা ওই বলটা যদি হেলমেটের গ্রিলে আটকে না গিয়ে সরাসরি তামিমের মুখে আঘাত করত তাহলে বড় বিপদে পড়ে যেতেন বাংলাদেশের অন্যতম সেরা এই ওপেনার ব্যাটসম্যান। যাই হোক, বিপদ কিছু হয়নি, অল্পের জন্য বড় বাঁচা বেঁচে গেছেন তানজিদ হাসান তামিম। পরবর্তী ম্যাচগুলোতে তানজিদ হাসান তামিমের জন্য অনেক অনেক শুভকামনা রইল। দর্শক, বিশ্বকাপ ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।